এখানে কয়েকশো তেলাপোকা আছে। আমি এই মুহূর্তে আপনার এই ছোট রান্নাঘরটাতে দেখলাম ওখানে তেলাপোকা, জীবন্ত তেলাপোকা আছে এবং খুবই অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে খাবার সংরক্ষণ করেছেন। এগুলোকে আপনি আগে দেখেছেন?
স্যার ওইটা আমরা তো পিছনে যাই না স্যার, আমরা সামনে থাকি, আমরা মেসি আর আমরা সামনে থাকি।
সামনে থাকেন। অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে খাবার প্রক্রিয়াকরণ করা হচ্ছে এবং সেখানে তেজপাতার প্যাকেটের সঙ্গে তেলাপোকার অস্তিত্ব আমরা পেয়েছি। পাশাপাশি আপনার ফ্রিজে কাঁচা মাংস, রান্না করা মাংস একই ফ্রিজে একই চেম্বারে সংরক্ষণ করেছেন। এতে খাবারের গুণগত পুষ্টিমান নষ্ট হয় এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। এবং আপনার এই হোটেলের পিছনে যে জায়গাটা আছে খাবার সংরক্ষণের, এখানে বিপুল পরিমাণ তেলাপোকা, জীবন্ত তেলাপোকা, এবং সেখানে আটা এবং আপনার রান্নার উপাদান খোলা অবস্থায় রেখে দিয়েছেন, যেটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে সংরক্ষণ করা। এবং আপনি যে খাবারের মূল্য নিচ্ছেন সেটা অস্বাভাবিক এবং অযৌক্তিক হিসেবে প্রতীয়মান হচ্ছে, কিন্তু আপনি কোনো খাবারের মূল্য তালিকা সহজে দৃশ্যমান স্থানে প্রদর্শন করেন নাই। খাদ্যপণ্যের সঙ্গে কিছু রাসায়নিক নিষিদ্ধ করা হয়েছে মিশ্রণ, কোন ধরনের শিল্প রং, কেমিক্যাল খাবারের সঙ্গে মিশ্রণ করতে পারবেন না।
জি
আপনার এখানে যে রঙের অস্তিত্ব পাওয়া গেছে, যেটা বিরিয়ানিতে দেওয়া হয়, আপনার এই রাঁধুনির স্বীকারোক্তি আছে। তো এই যে যে বিষয়গুলো হয়েছে আপনাকে স্বচক্ষে আমি এর আগেও দেখে গেছি, আপনাকে নিয়ে এসে আমি দেখালাম।
জি, ওই সময় আমি স্যার
এখানে যে অপরাধ সংঘটিত হচ্ছে, এখানে এগুলো অপরাধ সংঘটিত হচ্ছে, আপনি এটা স্বীকার করেন দোষ?
জি ওইটা স্বীকার করি, সচক্ষে যা দেখছি তখন আমি স্বীকার করতেছি।
আপনাদের অপরাধ হয়েছে, আপনাকে আরো সচেতন হতে হবে, সংশোধন হতে হবে এবং খাবারের মূল্যটা এমন ভাবে রাখবেন যেটা যৌক্তিক পর্যায়ে থাকবে।
জি অবশ্যই সচেতন হতে হবে। জি জি স্যার। জি জি
মানুষ এখানে পবিত্র ইজতেমায় আসতেছে, ধর্মপ্রাণ মুসল্লিরা আসতেছেন, তাদের যখন বিশেষ প্রয়োজন পড়তেছে খাওয়ার জন্য আশেপাশে হোটেলের দ্বারস্থ হন তারা।
জি জি
আপনারা তো এই সুযোগটা কাজে লাগিয়ে 200 টাকার মাংসের বাটি 400 টাকা করে নিচ্ছেন, তার প্রমাণ আপনার রসিদে পাওয়া গেল। আপনি যেখানে রান্না করছেন সেখানে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে রান্না করছেন এবং সেখানে তেজপাতার সঙ্গে তেলাপোকা, যেখানে খাবার সংরক্ষণ করছেন সেখানে তেলাপোকা, এবং ফ্রিজে কাঁচা মাংস, রান্না করা মাংস একসঙ্গে সংরক্ষণ করছেন। পাশাপাশি আপনি খাবারে বিরিয়ানির কালার আনার জন্য কেমিক্যাল রং ব্যবহার করছেন। এগুলো ভবিষ্যতে আর করবেন না।
ইনশাল্লাহ।
আজকে আপনাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 43 ধারা মোতাবেক 50,000 টাকা আর্থিক জরিমানা করলাম।